সে কখনো মুসলমান হতে পারে না। কোন ধর্মপ্রাণ ব্যক্তি, কোন ধর্মপ্রাণ হিন্দু হোক আর মুসলমান হোক, সে কখনো কোন ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে না, কখনো আঘাত হানতে পারে না। সে মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান হোক আর সে ধর্মপ্রাণ হিন্দু হোক আর খ্রিস্টান হোক, কোন ধর্মকে সে আঘাত হানবে না। যারা ধর্মকে আঘাত হানে এদের কোনো ধর্ম নাই, এরা হচ্ছে মানবরূপী জানোয়ার। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বললেন যে ওরা হচ্ছে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এরা হচ্ছে চতুষ্পদ জন্তু। শুধু তাই নয়, চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট যারা পৃথিবীর জমিনে ধর্মটাকে নিজের মতো যারা সাজিয়ে নেয়। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, যে ব্যক্তি পৃথিবীর জমিনে দ্বীন ইসলামকে নিজের জীবনের বিধান মেনে নিয়েছে, ধর্ম মেনে নিয়েছে, ইসলামকে নিজের জীবনের সবচাইতে বড় ধর্ম বলে মেনে নিয়েছে, রাসূলের আদর্শ মোতাবেক জীবন গঠন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী বললেন, ওই মানুষটাই কবরের মধ্যে বলতে পারবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। বলেন সুবহানাল্লাহ। যারা পৃথিবীর জমিনে ধর্ম ইসলাম মানে নাই, যারা ইসলাম দিয়ে নিজের জীবন গঠন করে নাই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, রাসূলের আদর্শ মোতাবেক পৃথিবীর জমিনে যারা মানে চলে নাই, যারা এই উত্তম আদর্শকে যারা ধরে নাই, শ্রেষ্ঠ আদর্শকে যারা ধরে নাই, তারা কখনোই দ্বীন ইসলাম কখনো বলতে পারবে না। সে সঙ্গে সঙ্গে বলে ফেলবে লা আদরি। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী বলবেন, যখন বলবে ওই দ্বীন ইসলাম সঠিকভাবে পালন করা ব্যক্তিটা বলবে দ্বীন আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন সঠিক বলেছে, সঠিক বলেছে। তারপর বলা হবে ওমান নাবিয়ুকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা হাযার রাজুলু, মা হাযার রাজুলু বুইসা ফীকুম, ওই যে লোকটা দেখা যাচ্ছে, ফেরেশতা বলবে ওটাকে তুমি কি বলতে পারো? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দার সঙ্গে সঙ্গে বলবে উনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গাম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আরশ থেকে শব্দ চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মহল্লা থেকে আওয়াজ চলে আসবে, সাদাকা আবদি, সাদাকা আবদি, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, আমার যে বান্দাকে দেখছো ওই বান্দা সব কিছু সত্য কথা বলছে। আমার বান্দা যে কটা উত্তর দিয়েছে প্রত্যেকটা উত্তর সঠিক হয়েছে। সদাকা আবদি, সদাকা আবদি, আমার বান্দা সত্য বলেছে, সত্য বলেছে। আমার বান্দাকে এবার কি করবা? ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার বান্দাকে এবার তুমি, আমার বান্দার জন্য এবার তুমি বলে দাও, আমার বান্দাকে এবার একটা জান্নাতি বিছানা বানাইয়া দাও, কবরের মাঝে জান্নাতি বিছানা বানাইয়া দাও, আমার বান্দার জন্য কবরের মাঝে জান্নাতি একটা পোশাক দিয়ে দাও, আমার বান্দার জন্য কবরের মাঝে জান্নাতি একটা কবর বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। জান্নাতি জামা, জান্নাতি কাপড়, জান্নাতি বিছানা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তাকে বানিয়ে দাও এবং তাকে কি করো, তাদের সামনে থেকে জান্নাতটাকে খুলে দাও, জান্নাতের নিয়ামতগুলো আমার ওই বান্দাটা ভোগ করতে থাক। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, যখন তাকে ওই জান্নাতের নিয়ামতটা দেওয়া হবে তখনই সে বলবে এটাই মনে হয় জান্নাত, আর মনে হয় জান্নাত নয়, এর চাইতে ভালো জান্নাত আর কি হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা বলবে, বান্দা এটাই জান্নাত নয়, এটাই জান্নাত নয়, আমি তোমাকে বলে দিলাম শুনে নাও, এর চাইতে উত্তম স্থান তোমার জন্য অপেক্ষা করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা এবার রব্বুল আলামিনের কাছে দোয়া করবে, মালিক আমি এখানে থাকতে চাই না আল্লাহ, যে জায়গা আমার পাওনা, যেখানে তুমি আমাকে চিরজীবনের জন্য স্থান দেবে আল্লাহ, আমাকে তুমি সেই স্থান অতি তাড়াতাড়ি দাও, তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আমার অন্তরটা ব্যাকুল হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এবার জান্নাতি ফেরেশতাগুলো বলবে, এবার তুমি ঘুমিয়ে পড়ো, এবার তোমার দৃষ্টি সীমা পর্যন্ত জান্নাত পর্যন্ত করে দেওয়া হলো, এবার তুমি ঘুমিয়ে পড়ো, তোমার জন্য আমরা যে নির্ধারিত স্থান সময় মতো তোমাকে নিয়ে যাব। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যে সমস্ত মানুষ পৃথিবীর জমিনে আল্লাহর দ্বীন মানে নাই, ইসলাম মানে নাই, আল্লাহর বিধান মানে নাই, সর্বপ্রথম তার কাছে একজন ফেরেশতা আসবে, এসে বলবে যে তুমি লেখো এবার তোমার জীবনের সমস্ত কিছু কর্মগুলো। শাহাদাত আঙ্গুলি বানিয়ে দেবে তার কলম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আল্লাহর ফেরেশতাগুলো বলবেন, মুখের লালা হবে তোমার কালি। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এবার তোমার কাপড়ের কাপড় হবে তোমার সমস্ত প্রকার খাতা। এখানে যত পারো তুমি তোমার জীবনের আমলগুলো লেখো। আমলগুলো লিখতে থাকবে, আমলগুলো লিখতে থাকবে। প্রত্যেকটা ভালো আমল লিখতে লিখতে যখন শেষ হয়ে যাবে, এবার রোমান ফেরেশতা এসে বলবে, ও বান্দা, নিজের জীবনের ভালো আমলগুলো লিখলা, এবার তোমার জীবনের খারাপ আমলগুলো লেখা শুরু করো। খারাপ আমলগুলো লেখা শুরু করো। পৃথিবীতে কি করেছিলা? পৃথিবীতে সুদ খেয়েছিলা, ঘুষ খেয়েছিলা, ব্যভিচার করেছিলা, অন্যায় করেছিলা, দুর্নীতি করেছিলা, চাঁদাবাজি করেছিলা, মানুষকে মেরেছো, মানুষকে পিটিয়েছো, মানুষকে হত্যা করেছো, খুন করেছো, গুম করেছো, জেনা করেছো, ব্যভিচার করেছো, লুণ্ঠন করেছো। প্রত্যেকটা জিনিস এবার লেখা শুরু করো। বান্দা সঙ্গে সঙ্গে কাকুতি মিনতি করতে থাকবে, কোনো পাপের কথা সে লিখতে পারবে না। লেখার চেষ্টা করবে কিন্তু তার হাত কাঁপতে থাকবে। ভাইরা আমার, এবার রোমান ফেরেশতা বলবে, ফায়াদরিবু দারবাতাম বিল হাদিদ, হাতের মধ্যে 70 মন ওজনের একটা হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহর বান্দা, নিজের জীবনের প্রত্যেকটা কৃতকর্ম লিখো, পাপের কথাগুলো লিখো। যদি না লিখো তাহলে এই 70 মণ ওজনের হাতুড়ি নিয়ে পিটাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনার মধ্যে বলেন, একটা পিটুনি যখনই দিয়ে দেবে, শরীরের সমস্ত হাড় গোশত যারা কিছু আছে সব কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কোনো প্রকার চিহ্ন থাকবে না। আবার এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শরীরটাকে আবার তৈরি করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এমনই ভাবে পিটাতে থাকবে জাহান্নামী মানুষদেরকে, কোনো উত্তর দিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবেন, কাযাবা আবদি, কাযাবা আবদি, ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু বাবান ইলান নার। ও আমার ফেরেশতারা, এই নাফরমান বান্দা পৃথিবীর জমিনে আমার দ্বীন মানে নাই, ইসলাম মানে নাই, আমার বিধান মানে নাই, দুনিয়ার জমিনে আমার কথা অনুযায়ী জীবন যাপন করে নাই, পৃথিবীর জমিনে সুদ খেয়েছে। সুদের পাপ জানেন কতটা? কথা বলেন, সুদের পাপ কতগুলো জানেন? হ্যাঁ, 70টা। সুদের পাপ কয়টা? 1 টাকা যে সুদ খায় তার পাপ হয় 70টা এক নাম্বারে। এই 70টা পাপের মধ্যে এক নাম্বার পাপ এবং শেষের পাপ, দুটি পাপের কথা বলবো। এক নাম্বার পাপ জানেন কি?
আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে কি করা? যুদ্ধ ঘোষণা করা, যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ যারা ঘোষণা করে তাদের অবস্থা কি হয়? কি হয়? নমরুদের মতো কি হয়? নমরুদের কি হয়েছিল? কি করছে? ল্যাংড়া মশা কি করছে? শেষ করে দিয়েছেন। ফেরাউন পানির মধ্যে চুবিয়ে মেরেছে, ঠিক না ঠিক? যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করতে চায় তারা পৃথিবীর জমিনে সবচাইতে লাঞ্ছিত অবস্থায় পৃথিবীর জমিন থেকে বিদায় নেয়। ভাইরা আমার, এক নাম্বার হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করা। দ্বিতীয় নাম্বার হচ্ছে এক টাকা যে সুদ খায়, এক টাকা সুদ খাইলে 36 জন নারীর সাথে জেনার পাপ তার আমলনামায় দেওয়া হয়। 100 টাকা যে সুদ খায়, 100 টাকা সুদ খাইলে 3600 নারীর সাথে জেনার পাপ তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। 1000 টাকা যদি খায় তাহলে 36,000 নারীর সাথে জেনার পাপ তার আমলনামায় লিপিবদ্ধ করা হয়। ওই সমস্ত সুদখোর ঘুষখোরের জন্য, ব্যভিচারকারীর জন্য, লুণ্ঠনের জন্য, দুর্নীতিবাজদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কাযাবা আবদি, কাযাবা আবদি, ও আমার ফেরেশতারা, এই বেয়াদব মিথ্যা কথা বলছে, এই বেয়াদব কোনো কিছুই দেখে নাই, এটা কখনো হতে পারে না। দুনিয়ার জমিনে অনেক নিয়ামত দিচ্ছি, অনেক কিছু দিয়েছি, পৃথিবীর জমিনে এই বান্দা আমার দিন মানে নাই, দিন মানে নাই, ইসলাম মানে নাই, বিধান মানে নাই, এজন্য আজকে তার জন্য জাহান্নাম। ফাফরিশুহু মিনান নার, তার শরীরের মধ্যে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, এক নম্বরে হচ্ছে ফাফরিশুহু মিনান নার, তার কবরটাতে জাহান্নামের আগুন দিয়ে বিছানা পাতিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, তার শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তৃতীয় নম্বর হচ্ছে তার কবরটা থেকে জাহান্নাম পর্যন্ত একটা কবরের সংযোগ করে দাও, জাহান্নাম পর্যন্ত কবরের সংযোগ করে দাও। তার কারণ হচ্ছে এর মতো বেয়াদব দুনিয়ার জমিনে আর একটাও ছিল না। কেন এই মানুষকে পৃথিবীর জমিনে সবচেয়ে আল্লাহ তাআলা বলেন যে সবচাইতে বেশি আযাবের সম্মুখীন হবে যারা পৃথিবীর জমিনে মানুষকে নির্বিচারে হত্যা করেছে, যারা বিনা বিচারে হত্যা করেছে, যারা মানুষকে কষ্ট দিয়েছে, যারা মানুষকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, জুলুম করেছে, শোষণ করেছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা সুদ এবং ঘুষের সাথে জড়িত হয়েছে।
এই দুই শ্রেণীর মানুষের জন্য জাহান্নামের সবচেয়ে বেশি আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। তাহলে মৃত্যু যদি আমরা আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে কেমন মৃত্যু চাবো বলেন তো? কথা বলেন, কেমন মৃত্যু চাবো? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মৃত্যু যখন আমরা চাবো, আল্লাহ যেন আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহুদের ময়দানে রব্বুল আলামিন যখন যুদ্ধের ঘোষণা দিলেন, বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উহুদের ময়দানে যুদ্ধ হবে। উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য ঘোষণা দেওয়ার পর আল্লাহর নবী এবার যখন যুদ্ধে চলে গেলেন, যুদ্ধে চলে যাওয়ার পর মুসলমানদের অবস্থা খুব ভয়ঙ্কর, মুসলমানদের অবস্থা খুব খারাপ। চারটি কারণে উহুদের ময়দানে বিশ্বনবী উহুদের ময়দানে মুসলমানরা পরাজয়ের দ্বার প্রান্তে গিয়েছিল। কারণ হচ্ছে চারটা, তার মধ্যে একটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ অমান্য করে কিছু সাহাবী গিরিপথটা ছেড়ে দিয়ে গনিমতের মাল কুড়াতে এসেছিল। ঠিক সেই সময় খালিদ বিন ওয়ালিদ কাফের মুশরিকদের সেনাপতি ছিলেন, খুব চৌকস সেনাপতি। সেদিন আক্রমণ করে, উল্টো দিক দিয়ে আক্রমণ করে, গিরিপথ দিয়ে আক্রমণ করে সমস্ত সাহাবাদেরকে শাহাদাত করে দিয়ে সেদিক দিয়ে মুসলমানদেরকে আক্রমণ করার পর উহুদের ময়দানে মুসলমানদের লাশের স্তূপ পড়ে যায়। ওই সময়ের মধ্যে হযরত আনাস ইবনে নাযর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বদরের যুদ্ধে যুদ্ধ করার জন্য গেছেন, কিন্তু বদরের যুদ্ধে আমি যুদ্ধ করতে পারি নাই, আমার সে সৌভাগ্য হয় নাই। যদি কখনো সময় হয় ইয়া রাসূলুল্লাহ আমাকে ডাক দেবেন, যুদ্ধের ময়দানে দেখবেন আমি আনাস ইবনে নজর কি করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে নাযর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস ইবনে নাযর রে, চিন্তার কোনো কারণ নেই রে আনাস, এমন একটা সময় আসবে রে আনাস, যুদ্ধের ময়দানে তোমাকে ডাক দেওয়া হবে, তুমি আসবা, আর সেই যুদ্ধের ময়দানে আমি তোমাকে বীর বেশে দেখতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী হযরত আনাস ইবনে নাযর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। বিশ্ব নবী আখিরি জামানার পয়গাম্বর, আখিরি জামানার পয়গাম্বর শাহাদাত বরণ করেছে। মুসলমানদের লাশের স্তূপ পড়ে গেছে, মুসলমানদের লাশের স্তূপ পড়ে গেছে, মুসলমানরা উহুদের ময়দানে পরাজয় বরণ করেছে। এবার আল্লাহর নবীকে বাঁচানোর জন্য, যুদ্ধের ময়দানে শরীক হওয়ার জন্য হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে ছুটে যাচ্ছেন। পথিমধ্যে একজন আল্লাহর নবীর সাহাবীর সঙ্গে দেখা হলো। আল্লাহর নবীর সাহাবীর সঙ্গে দেখা হলো। আনাস ইবনে নজরকে বলতেছেন, ও আল্লাহর নবীর সাহাবী আনাস, তুমি কোথায় যাও? আনাস ইবনে নজর বললেন, ও আল্লাহর নবীর সাহাবী, তুমি কি জানো না উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে, মুসলমানদের অবস্থা খুব ভয়ঙ্কর, খুব খারাপ, তাই আমি উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য যাচ্ছি, কাফের মুশরিকদেরকে দুনিয়ার জমিন থেকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য আমি যাচ্ছি। আল্লাহর নবীর সাহাবী বলল, আনাস, যেও না আনাস, সেখানে গেলে তুমি মারা পড়বা, শেষ হয়ে যাবা, সেখানে গেলে তুমি মারা পড়বা, তুমি বেঁচে আসতে পারবা না, মুসলমানদের অবস্থা খুব খারাপ রে আনাস। ও আনাস ইবনে নজর রে, তুমি উহুদের ময়দানে যেও না। আনাস ইবনে নজর বলল, আল্লাহর নবীর সাহাবী, তোমার মতো বোকা আর কেউ হতে পারে না। ও আল্লাহর নবীর সাহাবী, তুমি দেখো, আমি উহুদের ময়দান থেকে আমার নাকের মধ্যে উহুদের ময়দানের দিক থেকে জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে নাযর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার উহুদের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন। যুদ্ধ করতে করতে অসংখ্য অগণিত, অসংখ্য অগণিত কাফের মুশরিকদেরকে জাহান্নামে নিক্ষেপ করিয়ে দিলেন, দুনিয়ার জমিন থেকে জাহান্নামে পাঠিয়ে দিলেন এবং নিজেও শাহাদাত বরণ করলেন। হযরত আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেছেন, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর উহুদের ময়দানে যখন 70 জন মুসলমানের, 70 জন মুসলমানের শাহাদাতের জানাজার সালাত আদায় করবেন, ঠিক সেই সময় আল্লাহর নবীর কাছে কে যেন মদিনার পল্লী থেকে একজন নারী দৌড়ে দৌড়ে আসতেছেন। আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবারা, দেখো তো মদিনার জমিন থেকে, মদিনার পল্লী থেকে কে যেন একজন দৌড়ে দৌড়ে আসে, কি তার পরিচয়, কি কারণ? যতক্ষণ পর্যন্ত তার কাছ থেকে আমরা কোনো কথা শুনবো না, ততক্ষণ পর্যন্ত আমরা জানাজার সালাত আদায় করব না। আল্লাহর নবীর কাছে এবার ওই মহিলা আসলো, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই আনাস ইবনে নজর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, তিনি যুদ্ধের ময়দানে হয়তো শহীদ হয়েছেন। তার কারণ হচ্ছে তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত আমি শাহাদাত বরণ করব না ততক্ষণ পর্যন্ত আমি আনাস যুদ্ধের ময়দান থেকে এক চুল পরিমাণ লড়ব না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, দেখো তো আমার আনাস ইবনে নজর কোথায়? একদিন আমাকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি যুদ্ধের সময় হয়, যদি যুদ্ধের সময় হয় তাহলে আপনি আমাকে ডাক দেবেন, আপনি দেখবেন যে যুদ্ধের ময়দানে কিভাবে আমি যুদ্ধ করি, কাফের মুশরিকদেরকে কেমন ভাবে আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করি। আমার আনাস হয়তো শহীদ হয়ে গেছে, দেখো তো কোথায়। আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না, কোথাও পাচ্ছেন না, খুঁজে খুঁজে পাচ্ছেন না। কিন্তু এবার হযরত আনাস ইবনে নজরের বোনকে বলা হলো, দেখো তো তুমিও বোঝো। খুঁজতে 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 হযরত আনাস ইবনে নজরের আঙ্গুলের ডগা দেখে বুঝতে পারলেন এটাই হচ্ছে আনাস ইবনে নজর। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরের খণ্ডগুলো এবার গুনতে লাগলেন, আঘাতগুলো গুনতে লাগলেন। গুনতে গুনতে দেখলেন আনাস ইবনে নজরের শরীরের মধ্যে একটা নয়, দুটা নয়, চারটা নয়, 10টা নয়, 50টা নয়, প্রায় 80টিরও বেশি আঘাত, তরবারি এবং তীর ও বল্লমের আঘাত তার শরীরের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াত নাযিল করে সূরাতুল আহজাবের 23 নম্বর আয়াত নাযিল করে এবার জানিয়ে দিচ্ছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাজিরু ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ঈমানদারদের মধ্যে এমন লোক আছে যারা তাদের সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কৃত ওয়াদা পূর্ণ করেছে। তার মানে হচ্ছে তারা শাহাদাত বরণ করেছে। আমি আল্লাহকে বলেছি, রব্বুল আলামিন, আপনি তো আমাদের প্রভু, আপনি তো আমাদের রব। পৃথিবীর জমিনে পাঠিয়ে আপনি যখন পরীক্ষা নেবেন, আল্লাহ আপনার কাছে ওয়াদা করে বললাম রব্বুল আলামিন, আমরা তোমার দ্বীনের পথে নিজের জীবনগুলোকে উৎসর্গ করে দেব। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওয়াদা করেছে, সেদিনে আমি আল্লাহ তাআলার কাছে ওয়াদা করার পর আজকে তোমার উম্মতগুলো, তোমার সাহাবীগুলো আজকে দেখো নিজের জীবনগুলোকে বিলিয়ে দিচ্ছে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা শাহাদাত বরণ করতেছে। এবং শাহাদাত বরণ করতে করতে আরেকজন তাকিয়ে আছে, কখন আমি নিজেই শাহাদাত বরণ করব। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। দেবীগঞ্জের পক্ষ থেকে, কবরস্থানের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আমাদের সম্মানিত প্রধান মুফাসসির এসে গেছেন। আমি আর আলোচনা করব না, আমার আলোচনা এখানেই শেষ। শুধু শেষ পর্যন্ত এই কথাটাই আপনাদেরকে বলে দিতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তারা আমার সাথে ওয়াদা করেছিল, আমরা।